মানুষ হয়ে মানুষকে কি সেজদা করা যায়? ছোট মানুষ হয়ে মানুষকে বাবা সেজদা করা যাবে না। কেন যাবে না? একটা আছে এবাদতের সেজদা, যে সেজদা আমার আল্লাহ পায়, আর তাজিমি সেজদা মানুষ হয়ে মানুষকে করা যায়। এবাদতের সেজদা কখনো মানুষ পায় না, এবং তাজিমি সেজদা সেটা হচ্ছে মানুষ পায়। এবাদতের সেজদা যেটা আমার আল্লাহ ব্যতীত আর কেউ পাবে না।
না, সত্য কথা।
ওই সেজদাটা করতে গেলে বাবা প্রথমে অজু করতে হয়। আল্লাহ যে সেজদা পায় ওই সেজদাটা করতে গেলে অজু করতে হয়, পাক পবিত্র হইতে হয়, সূরা পড়তে হয়, সূরার সঙ্গে সূরা মিলাইতে হয়। এমনিভাবে মিলিয়ে তারপরে সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করতে হয়। কিন্তু একজন পীর মুর্শিদকে যখন সেজদা করা হয় তখন কিন্তু বাবা আপনার এত কিছুর দরকার পড়ে না।
না, হাত তুলতে
আল্লাহর সেজদাটা এমনি থাকে, গুরু মুর্শিদের সেজদাটা হাতটা পেতে থাকে, যেটাকে বলা হয় তাজিমি সেজদা। এই সেজদাটা পীর মুর্শিদ পাবে, উস্তাদ পাবে, শিক্ষক পাবে, পিতা মাতাও পাবে।
পাবে।
সূরা ইউসুফ 100 নং আয়াত, ইউসুফ নবীর পিতা এবং মাতা সঙ্গে আরো 11 ভাই মিলে ইউসুফ নবীকে সেজদা করেছিলেন।
আহ
শুধু তাই নয়, সৃষ্টির মূলে আদম আলাইহিস সালামকে একমাত্র শয়তান ব্যতীত সবাই সেজদা করেছে।
আহ সুবহানাল্লাহ, আল্লাহর অর্ডার
আজাজিল সেজদা করলো না বিদায় সে হয়ে গেল শয়তান।
শয়তান।
তাই এই তাজিমি সেজদা কে কবে আমার দয়াল নবীর পায়ে করেছিলেন? হ্যাঁ, আমার দয়াল নবীকেও তাজিমি সেজদা করেছিলেন। কে করেছিলেন? যার নাম হযরত আবু খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মেশকাত শরীফে 396 পৃষ্ঠা তার প্রমাণ করে।
আ
এই পীর মুর্শিদকে তাজিমি সেজদা যদি হারাম হইতো তাহলে আমার দয়াল নবী সেদিন তাজিমি সেজদাটা হুজাইমার থেকে নিত না। ইউসুফ নবীও তিনিও তার পিতা মাতা 11 ভাই থেকে এই সেজদা নিত না।
না আ
তাই বাবা ইবাদতের সেজদা পাবে আল্লাহ, তাজিমি সেজদা পাবে পীর মুর্শিদ আমার বৈরাবরী পিতা এবং মাতা। যতদিন পর্যন্ত দেখবেন বাবা, বাবা মাকে একজন সন্তান সালাম করে স্কুলে গিয়েছে, পরীক্ষার সময় গিয়েছেন আগের দিনে, পরীক্ষা দিবে, পরীক্ষা হলে ঢুকার আগে বাবা মায়ের পায়ে সন্তানেরা সালাম করে স্কুলে গিয়েছে। আমি যেন মা পরীক্ষাটা ভালো দিতে পারি, বাবা আমি যেন পরীক্ষা ভালো দিতে পারি, আমার জন্য দোয়া করো। ভালো একটা কাজ করতে যাবে, বাবা মায়ের সালাম ভক্তি করে গিয়েছে। যেদিন থেকে এটা করা বন্ধ করছে ওই দিন থেকে বাবা বৃদ্ধাশ্রম চালু হয়ে গেছে।
নিজের বাবা মাকে তো ভাত দেয়ই না, আরো বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। যদি ওই প্রথাটা যদি এখনো চালু থাকতো, তাহলে কোনো বাবা মাকেই বৃদ্ধাশ্রমে কোনো সন্তান দিত না। তাই বাবা বাবা মা উস্তাদ গুরু তাদেরকে তাজিমি সেজদা, তাজিমি ভক্তি এটা দেওয়া যাবে।